দোকানের কিছু জিনিস আমরা খেয়ে ভাবি কি এটা তৈরি করতে হয়তো খুব ঝামেলা, কিন্তু বিশ্বাস করবে না, দোকানের মতনই সম্পূর্ণ বাড়িতে কত সহজেই তৈরি করা যায় কিছু জিনিস তোমাদের সাথে আজ শেয়ার করব। তার মধ্যে এই রেসিপিটা হলো বালুশাহী। কত সহজ আর কত কম উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করা যায়। এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম পাঁচশো গ্রাম ময়দা, দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, সামান্য করে বেকিং সোডা আর বেকিং পাউডার। এখানে তোমরা যে কোনো একটাই দিতে পারো, কিন্তু দুটো দিলে কি হবে, একটাতে ভালো ফুলবে আর একটু ক্রাঞ্চিও হবে। দিয়ে দিচ্ছি প্রায় পাঁচ চামচের মতন ঘি। এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো, কিন্তু ঘি দিলে স্বাদটা খুব ভালো আসবে। একটু ফ্লেভার সুন্দর আনার জন্য দিয়ে দিচ্ছি এলাচ। এলাচের যে ভেতরে কালো অংশটা আছে সেটা দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করব। এই ডোটা বেশি মিহি হওয়া কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু ময়দাটাকে যেন আটকে রাখে সেরকম হলেই হবে। এবার এটাকে প্রায় পনেরো মিনিট রেখে দেবো। এবার একটা পাত্রের মধ্যে আমি হাফ কাপ চিনি নিয়ে নিলাম। এটা বড় কাপ নিয়েছি সেই কারণে হাফ কাপ নিলাম, আর হাফ কাপই জল নিয়েছি। ফ্লেভার সুন্দর আনার জন্য এলাচ দিয়ে দিয়েছি। এলাচটা একটু ফাটিয়ে দেবে, তাহলে দেবে খুব সুন্দর গন্ধ আসবে। এবার একটা সিরাপ তৈরি করে নিচ্ছি। যখন দেখবে এভাবে আঠালো হয়ে গেছে তখন বুঝে যাবে আমাদের চিনির শিরাটা খুব ভালো হয়েছে। এটাকে নামিয়ে নিচ্ছি। এখানে আমাদের পনেরো মিনিট হয়ে গেছে। চারপাশে একটু রুটির মতো ছড়িয়ে নিচ্ছি। ছুরির সাহায্যে এটা কেটে নেব। এই বালুশাহী না, এই কাটাটাই ডিজাইন, আর কোনো ডিজাইন নেই। কিন্তু এই কাটাটা প্রায় তিন থেকে চারবার কাটবে, তাহলে দেখবে ভেতরে ভাঁজটা খুব ভালো আসে। এরকম বারবার উল্টে পাল্টে আমি চারবারের মতন কেটে নিয়েছি। কাটবে, আবার একটু চাপ দিয়ে বসিয়ে নেবে, তারপরে আবার কাটবে, আবার চাপ দিয়ে একটু বসাবে। এইভাবে প্রায় তিন চারবার করে নেবে। আমরা প্রায় চারবারের মতন এটাকে আমরা ভাঁজ করে নিয়েছি। এবার ভালো করে চেপে নিয়ে এটা লেচি তৈরি করব। লেচিটা যেরকম আমরা লুচি তৈরি করতে যে ছোট লেচি তৈরি করি সেইটাই, কেন এটা ছোট না করলে এটা যখন আমরা ভাজবো এটা ফুলে যাবে। দেখো কত সহজেই হয়ে যায়, তোমরা বুঝতেই পারছো। একটু গোল করে আঙুল দিয়ে ফুটো করে দেবে, দেখো হয়ে গেল, কোনো ঝামেলা নেই।
এইভাবে আমি সমস্তগুলো তোমাদের করে দেখাচ্ছি। প্রথমে একটু হাত দিয়ে গোল করবে, গোল করে একটু চেপে দেবে, তারপর বুড়ো আঙ্গুলটা মাঝখানে দিয়ে একটু গর্ত করে দেবে, দেখবে পিছন পর্যন্ত যেন আসে। এবার চারপাশে একটু ঘুরিয়ে নিয়ে ব্যাস হয়ে গেল, কোনো ঝামেলা নেই। এইভাবে সমস্ত বালুশাহী আমি করে নিচ্ছি। দেখো কতটা পারফেক্ট হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। কড়াইতে তেল নিয়ে নিয়েছি, গ্যাসটা একদম আস্তে করে নিয়েছি। আগেই তেল গরম করবে না, তেল দিয়ে গ্যাসটা আস্তে রেখে দেবে। তারপরে পরস্পর বালুশাহীগুলো দিয়ে নেবে। এই ভাজতে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে, কিন্তু গ্যাস একদম জোরে দেবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে। যখন দেখবে আমাদের বালুশাহীগুলো ফুলে তেলের উপর ভেসে উঠেছে, তখন গ্যাসটা মিডিয়ামে দেবে, একদম নাড়াচাড়া দেবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। এবার আমি মিডিয়ামে দিয়ে দিচ্ছি। যখন দেখব আমাদের হালকা লাল হয়ে গেছে এক পিঠ, আবার উল্টে নিচ্ছি। কিন্তু গ্যাস আগেই বলেছি জোরে দেবে না, তাহলে কিন্তু উপরে কালার এসে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। মিডিয়ামে দিয়ে নিয়েছি। দেখো আমাদের কালারটা কতটা সুন্দর এসেছে, তোমরা বুঝতে পারছো। এগুলোকে এবার চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। চিনি শিরায় দিয়ে ভালো করে চিনি শিরাটার সাথে একটুখানি মিশিয়ে নেবো এক পিঠ করে। প্রথমে এক পিঠ করে মেশাবো, তারপরে আবার দশ মিনিটের মতো রেখে দেবো। রেখে তারপর আবার আর এক পিঠ উল্টে দেবো, তাহলে চিনির শিরাটা খুব ভালো ঢুকবে। এরকম উল্টে পাল্টে প্রায় আমি তিন ঘন্টা রেখে দেবো। দেখো কতটা লোভনীয় হয়েছে, দেখে বুঝছো তো, সম্পূর্ণ দোকানের মতন তৈরি হয়েছে। তোমরা কিন্তু এই পুজোর দিনে অবশ্যই বাড়িতে বানাবে, আমায় জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.